আওয়ামী লীগের লোকজনের বহুদিন হইল একটু নসিহত করা হয় না, এই জন্য আজকে লাইভে আসলাম। লাইভে না আসলে আবার শরীরে জোশ আসে না। বিষয় হলো যে আগামী কালকে তেরোই নভেম্বর, এই তেরো তারিখ নিয়ে সারা দেশে একটা উদ্বেগ উৎকণ্ঠা অবশ্যই আছে, এটা অস্বীকার করার কিছু নাই। তা আওয়ামী লীগের লোকজন যেভাবে এটাকে তুলে ধরার চেষ্টা করছে, তাদের এটা হচ্ছে একাত্তরের তাদের সেই কথিত ভারত পাকিস্তান যুদ্ধ, না কথিত না মানে কথিত মুক্তিযুদ্ধ, এটা ভারত পাকিস্তানের মধ্যে সংগঠিত হয়েছিল সেই যুদ্ধ, আর এবারের যুদ্ধ তাদের এক। ওদের যুদ্ধ সব এরকম। ওরা একটা কথা বলে থাকে যে আপনার কি বলে এটারে, ওই যে রাস্তায় জন্ম ওদের, ওদের জন্ম রাজপথ মানে কি রাস্তায় আর কি, ওদের জন্ম রাস্তায়, এটা সত্যি কথা। এবং ওদের ওরা পাকিস্তানি বীজ, এটা কিন্তু ওরা নিজেরা বুঝে না, না বুঝে আন্দাজেই বলে। যে ওরা বলে না যে আমাদের, আমার বাবা ছিল রাজাকার, এই যে তারপরে শহীদ নিজামী, শহীদ আব্দুল কাদের মোল্লা, এরা হচ্ছে রাজাকার ছিল। এরা না বুঝা বলে এগুলি। ধরেন আমি নিজে স্বীকার করি যে আমার বাপ রাজাকার ছিল, আমি নিজে রাজাকার ছিলাম, আমার বাপ আমি দুইজনে মিলে আওয়ামী লীগের বহু মহিলাদেরকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে লাগাইতে দিয়ে আসতাম। হ্যাঁ, নিজে নিজে গেছি আমি। এটা বলার পিছনে কিন্তু যে শালা বুদ্ধিমান ওই শালা কিন্তু জীবনে কোনদিন বলবে না যে আমি মুক্তিযোদ্ধা ছিলাম। মুক্তিযোদ্ধা হলে সমস্যা আছে ভাই। আমার বাবা আমি, আমরা রাজাকার, তার মানে ওদের মাদেরকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়ে আসছি। তাহলে এবার পাকিস্তানি বীজ কারা হইলো আপনি বলেন? পাকিস্তানি বীজ তো ওরা, তাইলে ওরা না বুঝে এটারা একটু বলে। এখন ওরা এই রাজপথে জন্ম, রাজপথে জন্ম নিয়া মানে রাস্তায় জন্ম নিয়া ওরা কি করেছে সেটা আমরা একটু দেখি। মানে রাজপথে জন্ম মানে ওরা যেটা বুঝাইতে চায়, ওরা খুব ফাইট টাইট করে তারপরে টিকে থাকতে পারে। ওরা সারা জীবন পিছনের দরজা দিয়ে চেষ্টা করেছে। ওদের বাপ আছে একটা ভারতে, আর এই বিদেশিদের কাছে, আর ওদের এই মানে খুবই কি বলে এটারে, ওরা আপনার মানে নাশকতা, যে নাশকতা ওরা এই যে বার্ন ইউনিট টিউনিট খুলে তারপরে শেখ হাসিনা বার্ন ইউনিট, এখানে ওই যে রয়ের সদস্য সামন্তলালরে বসায় দিয়ে সারা দুনিয়ায় ওরা প্রচার করেছে। মানে ওরা জানে রাতেই হবে, আগে থেকেই নব ইয়ের আপনার ফারজানা রূপা থেকে শুরু করে মুন্নি সাহাটা এগুলি যা আগে থেকে যা বসে থাকতো, লাশ আসতেছে, পোড়া মানুষ আসতেছে, এটা ওরা জানতো। দুই হাজার তেরো চোদ্দ পনেরো এগুলো ওরা করেছে, এই বেনজির মনিরুল এদেরকে নিয়ে তারপরে এই কাজগুলো করেছে। তো উনিশশো বাহাত্তর সাল থেকে যদি আপনি শুরু করেন, ওরাই দেশে প্রথম ক্রস ফায়ার, ওরাই দেশে প্রথম মানুষ গুম, ওরাই প্রথম বিরোধী দলকে মারধর। পঁয়তাল্লিশ হাজার মানুষকে ওরা শুধুমাত্র রাজনৈতিক কারণে মেরে ফেলেছে। এই কাজগুলো ওরা বহু আগে থেকেই করে। একানব্বইতে বিএনপি ক্ষমতায় আসার পরে সেই গান পাউডার দিয়ে মানুষ পোড়ানো থেকে শুরু করে দু হাজার তেরো, চোদ্দ, পনেরো পর্যন্ত যত নাশকতা সব ওদের। বিএনপির লোকজন চুরি করতে পারে ভাই, বিএনপির লোকরে দিয়ে আওয়ামী লীগের কাজ হবে না। আওয়ামী লীগ হচ্ছে নৃশংস, এরা এরা সামনাসামনি কখনো আপনাকে কিছু করতে পারবে না। এরা গোপনে ওই যত ধরনের মানে চাউরামের শেষ পর্যায়ে যা যা আছে সবকিছু এদেরকে দেওয়া সম্ভব। এরা সুযোগ পাইলে আপনারা মারার পরে আপনার লাশের উপরে নাচতে পারে, এইসব প্রমাণ তারা রেখেছে। এখন বিষয় হচ্ছে যে পনেরোই আগস্টে ওরা যে কথাটা বলে যে রাস্তায় জন্ম বিশাল আকারে কিছু করতে পারে, পনেরোই আগস্টে ওদের বাপের বিচির মধ্যে চাপ দিয়ে মেরে ফেললো না আমাদের বীর মুক্তিযোদ্ধা কর্নেল ডালিম সহ বজলুল হুদা, ফারুক ভাই, নূর ভাই, এরা আমার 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 প্রাণের প্রাণের ভাই এরা। এদের এদের প্রতি সারা জীবন স্বপ্ন থাকবে। যদি ক্ষমতা থাকতো সবার আগে দেশে নিয়ে আসতাম মেজর ডালিমকে। এখন এই যে পনেরোই আগস্ট তাদেরকে বিচিতে চারটা সব মেরে ফেললো না, কিছু করতে পেরেছে আওয়ামী লীগ? এর চাইতে বড় ঘটনা আর কি হবে? বত্রিশ নাম্বার, বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ, এবং পুলিশ, সেনাবাহিনী, বিডিআর, এখানে কেউ কোনো ধরনের বাধা দিতে যাবেন না। সবার কাছে অনুরোধ, বত্রিশ নম্বরের বাকি অংশ যেটুকু আছে ইট সহ খুলে নিয়ে যাবেন কালকে, একটা কিছু যেন অবশিষ্ট না থাকে। পুলিশ টুলিশ যে যেখানে ওইখানে গিয়ে এটা বাঁচাইতে চাবে, ওরে মনে করবেন ও আওয়ামী লীগের লোক, ওইটারে সহ ধরতে হবে। আজকে মেহেরপুরে একটা ঘটনা ঘটেছে, একজন পুলিশের পুলিশ সুপারের কার্যালয়ে সম্ভবত আগুন ধরেছে। পুলিশ সুপার কার্যালয়ের ভিতরে আগুন ধরাইলো কারা? এটা পুলিশ ধরিয়েছে। সেখানে সাংবাদিকরা ছবি আনতে যাওয়ার পর তাদেরকে বাধা দিয়েছে। আমি বিষয় যেহেতু জানি না, সুনির্দিষ্টভাবে বলতে পারছি না, এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, তদন্ত করা উচিত, কে করেছে, কি হলো সেখানে। অতএব বত্রিশ নম্বরে ওরা কালকে আসবে বলছে না, কালকে নামবে বলছে না, বত্রিশ নম্বরে বাকিটাই করে দিতে হবে। ওরা একটা ডাক দিলে যে কোনো কিছু ওরা কর্মসূচি দেবে, সেটাতে ওদের ড্যামেজ করতে হবে, কোনো না কোনো ড্যামেজ করতে হবে। ওরা জীবনে কোনোদিন সামনে এইভাবে রাস্তায় আসেও নাই, কালকেও আসবে না, আপনাদেরকে গ্যারান্টি দিলাম আমি। কিন্তু প্রশ্ন হয়েছে যে আমাদের যে প্রশাসন, তাদের প্রস্তুতি কতটুকু? আপনি আওয়ামী লীগের সময় যখন কোনো কর্মসূচি দেওয়া হতো, তখন সব মামলায় যারা আসামি আছে গ্রেপ্তার, আগে গ্রেপ্তার ছিল কিংবা আসামি আছে, ওদের নিজেদের পেন্ডিং মামলা থাকতো। মানে ওরা বিএনপির নাম ধরে ধরে, জামাতের কমিটি ধরে ধরে তারপর ওরা এই করতো, কারা কারা ধরতে হবে। পনেরো দিনের মধ্যে সব জেলখানায়। এরপরে ওই প্রোগ্রাম যাওয়ার পরে আস্তে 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 তাদেরকে জামিন দেওয়া হতো। অথচ এখন আসিফ নজরুলের জজ সাহেবেরা সবচাইতে বেশি জামিন দিয়েছে গত পনেরো দিনে। কারণ কি? পুলিশের ভেতরে হাজার হাজার পুলিশ এখনো পর্যন্ত আওয়ামী লীগের সেই সময় নিয়োগ দেয়া। আমি ধরলাম কিছু মানুষ পরীক্ষিত, ওকে ঠিক আছে, তারা ঘাপটি মেরেছিল, তারা আওয়ামী লীগ করতো না, বিএনপি করতো, জামাত করতো। এই সব পুলিশের যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল সব মামলা থেকে পুলিশকে সরাই দেওয়া হচ্ছে, আবার চাকরিতে নেওয়া হচ্ছে। অথচ গেল দেড় বছরে আসিফ নজরুল আর এই বিদেশিদের বয়ফ্রেন্ড দুইজন মিলা একটা নিয়োগ দিতে পারলো না বড় ধরনের, যে আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা কোটা সংস্কার আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনে সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, সেই কারণে যাদের চাকরি চলে গিয়ে হয় নাই, পুলিশ ভেরিফিকেশনে চাকরি না, বিসিএস এ টেকার পর ভাইভাতে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কারণ কোটা সংস্কার আন্দোলনে জড়িত ছিল, তাদেরকে আপনি বিশেষ নিয়মে নিতে পারেন নাই।